এক গভীর রাতে নীরব মরুভূমির ধারে এক বুজুর্গ মানুষ আল্লাহর সামনে দাঁড়িয়েছিলেন তাহাজ্জুদের নামাজে। হঠাৎ ঘরের কোণ অন্ধকার হয়ে উঠল, ঠান্ডা বাতাস বয়ে গেল, এক গম্ভীর কণ্ঠ ভেসে এলো,
ভয় পেও না, আমি জিন।
কিন্তু আশ্চর্য, বুজুর্গ লোকটি একটুও ভয় পেলেন না। তিনি শান্ত কণ্ঠে বললেন,
ভয় তো শুধু আল্লাহকেই করা হয়। তুমি কি চাও?
জিন স্তব্ধ হয়ে গেল। সে বলল,
মানুষ আমাকে দেখলেই পালিয়ে যায়, আর তুমি একটুও কাঁপছ না কেন?
বুজুর্গ উত্তর দিলেন,
যার অন্তর তাকওয়ায় ভরা, তার ওপর কোনো মাখলুকের ক্ষমতা নেই।
জিন কাঁপতে কাঁপতে বলল,
তোমার ইবাদতের নূর আমাকে জ্বালিয়ে দিচ্ছে। আমরা মানুষকে অস্ত্র দিয়ে নয়, গুনাহকে সুন্দর করে দেখিয়ে ধ্বংস করি।
এক মুহূর্ত নীরবতা। তারপর বুজুর্গ বললেন,
তবে তুমিও তওবা করো। আল্লাহর রহমত জিন ইনসান সবার জন্য।
হঠাৎ জিনের কণ্ঠ ভেঙে গেল।
আজ তোমার তাকওয়া আমাকে হার মানিয়েছে।
ফজরের আজান ভেসে এলো, জিন অদৃশ্য হয়ে গেল, আর এই সত্য প্রমাণ হয়ে গেল, তাকওয়া এমন এক শক্তি যার সামনে জিন ও শয়তানও অসহায়।